এই ফোন,
হ্যাঁ, আপনি আমার ফোনটা চুরি করেছেন।
ফোন চুরি করেছে কে? কে ফোন চুরি করেছে? আপনার ফোন পড়ে গেছে, আমি পেয়েছি।
আমার মোবাইল দিন।
আমার দু হাজার টাকা দেবেন, তারপর আপনার মোবাইল পাবেন।
শালা চোর, চোর কোথাকার।
আরে ফালতু কথা বলবেন না, চোর চোর বলবেন না, চোর আপনি চোর, আমি কষ্ট করে পেয়েছি।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
এই ফোন, ফোন ফেলে গেল, দামি ফোন মনে হচ্ছে। যাক, একটা ফোন হয়ে গেল।
এই ফোনটা কোথায়? এই ফোনটা কোথায় রেখেছি? ফোনটা কি পড়ে গেল কোথাও? কি হলো? দাদা দাদা।
হ্যাঁ, কি হয়েছে?
বলছি আপনার ফোনটা একটু দেবেন?
ফোন?
হ্যাঁ, একটা ফোন করব দরকারি। হ্যালো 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 হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যাঁ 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 বলুন।
হ্যালো, বলছি আপনি কোথায় আছেন দাদা?
এই তো রাস্তায়। কেন?
বলছি এই ফোনটা তো আমার ফোন, আপনি দিয়ে যান না দাদা একটু।
হ্যাঁ, এই ফোনটা কষ্ট করে পেয়েছি, ফোনটা দেওয়া যাবে না।
না দাদা, ফোনটা খুব প্রয়োজন, খুব দরকারি ফোন, দিয়ে যান না দাদা।
হ্যাঁ দিতে পারি, দু হাজার টাকা লাগবে, দু হাজার টাকা।
হুম।
এটা কি বলছেন আপনি? আমার ফোন আপনি পেয়েছেন, দু হাজার টাকা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোনটা দিয়ে যান।
ওরম বললে হবে না, আমার দু হাজার টাকা প্রয়োজন, আমাকে দু হাজার টাকা দিতে হবে।
কি ওরকম বলছেন কেন? আমার ফোন দিয়ে যান। এটা আপনি কি ধরনের কথাবার্তা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ধরনের ওই ধরনের কথাবার্তা বলছি।
আপনি আমার ফোনটা দিয়ে যান। আপনি কিন্তু এটা ঠিক করছেন না।
আমি তো কোনো সময় ঠিক করি না।
ঠকবাজ, আপনি এরকম কেন করছেন?
এই দেখুন, বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না।
বাজে কথা মানে?
ঠকবাজ কাকে বলছেন? হ্যাঁ, ঠকবাজ কাকে বলছেন?
অসভ্য ছোট লোক, অসভ্য লোকের ফোন নিয়ে।
আপনি আপনি অসভ্য, আপনি অসভ্য।
আপনার অবস্থা আমি কিন্তু ঢিলা করে দেবো।
হ্যাঁ, আমার অত লুজ নয় যে ঢিলা করে দেবেন।
এই এই ছোট লোক, তুই পরের ফোন কুড়িয়ে নিস, তোর লজ্জা করে না? ছোট লোক, আমার ফোনে আবার কথা বলছিস?
লজ্জা? কিসের লজ্জা? হ্যাঁ, ফোন আমি পেয়েছি, আমি আপনাকে ফোন দেবো না। ছোট লোক আপনি, আপনি আপনি ছোট লোক। আমি
এই আপনাকে না আমি সামনে পেলে কি করবো বলুন তো?
যা করা করবেন, আমি কষ্ট করে মোবাইল পেয়েছি, আপনাকে দিয়ে দেবো নাকি?
শালা ছোট লোকের বাচ্চা লোকের ফোন পেয়েছে, কুড়িয়ে মনে জন্মে ফোন পায় না।
এই ফালতু কথা বলবেন, ফালতু কথা বলবেন না। দু হাজার টাকা আপনি দেন, তা আপনার ফোন দিয়ে দেবো আমি।
তো দু হাজার টাকা তোর কপালে দেবো শালা হারামি, তুই আমার সামনে আয়, তোকে দেখে নেবো শালা, তোর খুলি উড়িয়ে দেবো আমি।
ঠিক আছে, আপনি আপনি কপালের কাছ দিয়ে নিয়ে নিন, কপালের কাছ দিয়ে রাখলাম রাখলাম, যান, এই যে কেটে দিলাম, যান।
হ্যাঁ শালা ছোট লোকের বাচ্চা ফোনটা কেটে দিল।
টাকা না দিলে পাবেও না।
এই নিন দাদা ফোন আপনার।
হয়ে গেছে, কথা হয়ে গেছে।
হয়েছে, কিন্তু কাজটা মিটলো না।
কেন, কি হয়েছে?
আরে এমন এক ছোট লোকের পাল্লায় পড়েছি দাদা, তা বলার মতো নেই।
হ্যাঁ
এখনকার ছেলেরা এত মানে কি বলবো, একটা ছোট লোকের বাচ্চা মাথাটা গরম করে দিল।
সত্যি কথা, এ এখনকার তো বেশ কিছু ছেলে আছে একদম ফালতু কথাবার্তা ওদের।
ঠিক বলেছেন, কথাবার্তা শুনে আমার ঝাড় গরম হয়ে গেছে মাথা।
হুম ঠিক আছে ঠিক আছে।
আপনাকে দেখছিলাম দাদা চিৎকার করতে।
আর আমারও তো সেই একই অবস্থা। একটা ভদ একটা মানে কি বলবো, একটা অভদ্র মহিলা, একটা বাজে বিহেভিয়ার, কথাবার্তা বলতে না, উল্টো পাল্টা কথাবার্তা বলছে মহিলাটা।
হ্যাঁ, এখন কিছু কিছু মহিলার ওরকম ব্যবহার জঘন্য, কিন্তু ও ছেলেটাও বহুত হারামি।
সত্যি কিছু কিছু ছেলে বাজে আছে। আচ্ছা দিদি, আমি তাহলে চলি।
হ্যাঁ হ্যাঁ, যান যান।
হ্যাঁ হ্যাঁ,
thank you দাদা, thank you. শালা দাঁড়া, তোর হবে, তোর দেখাচ্ছি মজা আমি। ফোন করি শালাকে।
ফোন করছে আবার। হ্যাঁ হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
এই ফোন দিবি কি না তুই?
হ্যাঁ বললাম তো আপনি দু হাজার টাকা দেবেন।
তারপরে ফোন পাবেন।
দু হাজার টাকা শালা তোকে পুলিশে দেবো আমি, পুলিশে দেবো দাঁড়া।
পুলিশ, পুলিশ, আমার বাবা পুলিশ, আমার বাবা পুলিশ। নাম্বার নেবেন?
ঠিক আছে ঠিক আছে, আমি দু হাজার টাকা নিয়ে যাচ্ছি, আপনি আসুন।
কোথায় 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 যেতে হবে?
ওই যে যেখানে আমার ফোনটা হারিয়েছে মাঠের রাস্তায়, সেখানে আসুন।
হ্যাঁ এই তো পথে আসুন। হ্যাঁ ফোন পেয়েছি কষ্ট করে, টাকা না দিয়ে এমনি ফোন নেবে। হ্যাঁ
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি যাচ্ছি।
আপনি টাকা রেডি রাখুন, আমি যাচ্ছি। দেবে না, টাকা দেবে না। এখানেই তো আসতে বলেছিল। না, মেয়েটা তো এখানে আসতে বলেছে।
আরে আপনি এখানে?
হ্যাঁ এই আসলাম। আপনি এখানে?
আমি এটা দরকারে এসেছি।
ও, আমিও একটা দরকারে এসেছি।
ও আচ্ছা আচ্ছা,
লোকটাকে তো এখানেই আসতে বলেছিলাম, দেখি একটা ফোন করে।
মেয়েটা তো এখানে আসতে বলেছে। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ আপনি কোথায়?
এই তো আপনি যেখানে বলেছেন সেখানে তো দাঁড়িয়ে আছি।
হ্যাঁ আমি তো সেখানেই আছি।
কোথায়? আপনাকে দেখছি না তো।
হ্যাঁ দেখুন, আমি একটা গ্রিন কালারের জামা পরা আর সঙ্গে স্কুটি আছে।
ও হ্যাঁ দেখছি দেখছি। আর আমি একটা সাদা জামা পরা, দেখুন সাদা জামা পরা।
ও।
আপনি?
আপনি?
আপনার ফোন?
হ্যাঁ আপনি আমার ফোনটা চুরি করেছেন।
ফোন চুরি করেছে? কে কে ফোন চুরি করেছে? আপনার ফোন পড়ে গেছে, আমি পেয়েছি কষ্ট করে।
ও ওটা চুরি করে না, দিন আমার ফোনটা দিন, ফোনটা দিন।
একদম ফালতু কথা বলবেন, চোর বলবেন না।
বেশ তো সাধু সাজছেন, দেন চোর ফোনটা দিন আমার।
দু হাজার টাকা দিন আমার।
আগে ফোনটা দিন।
না আগে দু হাজার টাকা দিন আমার।
এই দু হাজার টাকা দেবো, দিন তো আমার ফোনটা দিন তো।
আগে আমার দু হাজার টাকা দিন আগে, তারপরে দেবো।
শালা চোর, চোর কোথাকার।
আরে ফালতু কথা বলবেন না, চোর চোর বলবেন না, চোর আপনি চোর, আমি কষ্ট করে পেয়েছি।
চোরের মেয়ের বড় গলা, কথাটা ঠিকই।
আবার চোর চোর বলবেন, চোর বলবেন না। আগে টাকা দিন, আপনার মোবাইল মোবাইল পাবেন।
আমার মোবাইল দিন।
আমার দু হাজার টাকা দেবেন, তারপর আপনার মোবাইল পাবেন।
হ্যাঁ নিন,
দু হাজার টাকা আছে তো?
গুনে নিন, ফোনটা দিন।
এই নিন আপনার ফোন। ফালতু কোথাকার, দেখে নেন ভালো করে। চললাম আমি।
ফোন আর হলো আমার নিজেরই ফোন, আমার আবার দু হাজার টাকা বাস। ছোট লোকের বাচ্চা, দেখি শালা কোনোদিন তোকে রাস্তায় আর।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।